বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আজ 15ই আগস্ট 2025 সাল, রোজ শুক্রবার অবস্থান করেছিলাম হরিণাকুণ্ডুর ছোট্ট গরুর বাজারে। ছোট ছোট গরু বিক্রয় করার জন্য আনা হয়েছে এই বাজারে। তা আমরা একটু জানবো বেশ কত করে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়েছেন?
গরু আছে সাতটা।
সাতটা আছে। এই যে একটা ছোট্ট বাছুর, এটা কি বাছুর? এটা এড়ে বাছুর। এটা কোন জাতের গরু?
এটা সাইবাল।
সাইবাল জাতের গরু। কত চাচ্ছেন সাইবাল জাতের গরুটা?
এটা চাচ্ছি 35।
এটা 35,000 টাকা দাম চা হচ্ছে। বেশ ছোট্ট করে চা হয়েছে, ভাঙচুর করে বিক্রি করা হবে। তারপরে যে গরুটা এখানে রাখা হয়েছে, এটা কোন জাতের গরু?
এটা দেশি গরু।
এটা দেশি গরু। এই দেশি গরুটা কয় টাকা চাচ্ছেন?
ওটা চাচ্ছে 48।
48, 48,000 টাকা দাম চা হচ্ছে এই দেশি গরুটা। তারপরে এটা কি দেশি গরু? এই যে এটা
ও এইখানে সব কটা দেশি।
এগুলো সব কটা দেশি। এই মাঝের গরুটা কয় টাকা চাচ্ছেন এই গরুটা?
এইটা চাচ্ছি, ওটাও 48 চাচ্ছে, ওটাও 48, ওটাও 48।
ওরা 48, সবগুলো 48,000 টাকা করে দাম রাখা হচ্ছে এখানে গরু। দর্শক চলুন আমরা একটু কথা বলি। একটা ছোট বাছুর নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। বেশ ভাই ভালো আছেন? ভাই বাড়ির তা
না, এ কিনা ব্যবসা তো।
ব্যবসাটা কত চাচ্ছেন এটা?
এ 35।
একেবারে নর্মালি দাম চেয়েছে ভাই, 35,000 টাকা দাম চেয়েছে। এটা একমাত্র বিক্রি করার জন্য ভাই এই দামটা চেয়েছে। ভাই 35 ভেঙে দাম হয়েছে?
এখনো মানে দামদার হয়নি, এখনো কেউ তো আসেনি হাটে।
কেবল আসছে। হ্যাঁ
খরচ দিয়ে খরচ তো অনচল।
ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন গরু? কয়টা নিয়েছেন?
গরু নিয়ে আসি 6টা।
ছয়টা। এইটা কেমন তাদের গরু? এই গরুটা সাড়ে তাদের গরু।
সাইল।
ভাই কয় টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছে 40,000।
40,000 টাকা চাচ্ছে, ভাঙচুর করে বিক্রি হবে, আরো কম রাখা হবে। এটা হরিণাকুণ্ডুর বাজার। ভাই মাঝের গরুটা?
এইটুক এইটুক 30,000।
হ্যাঁ এইটুক, এইটুক 30,000 টাকা দাম চা হচ্ছে এই হরিণাকুণ্ডু বাজারে। ভাই 30 ভেঙে দাম হয়েছে? এসে আজকে
সব 30 ভেঙে খাচ্ছে।
30 ভেঙে খাচ্ছে না ভাই? আচ্ছা আমরা তো বেশ কিছু গরু দেখলাম, চলেন আমরা একটু গরু বাজারটা একটু গরুগুলো দেখি, এখানে কোন ধরনের কেমন কেমন গরু আছে তো একটু আমরা দেখি। হরিণাকুণ্ডুর হাটে ছোট্ট বাজার, এটা গ্রাম অঞ্চলের বাজার। এই দেখেন এগুলো সব বেঁধে রাখা হয়েছে বিক্রয় করার জন্য। হ্যাঁ এটা একটা ছোট্ট বাজার, এই বাজারে বিক্রয় করার জন্য গরু নিয়ে আসে সব। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু?
হ্যাঁ আল্লাহ ভালো। এটা জার্সি বকনা।
জার্সি। বকনা? এটা বকনা গরু নিয়ে আসা হয়েছে। ভাই কয় টাকা চাচ্ছেন?
জি, এটা 50,000 চাচ্ছি।
ভাই 50,000 টাকা দাম চাচ্ছে হরিণাকুণ্ডুর হাটে। ভাই এই 50 ভেঙে কি আজকের হাটে দামটা হয়েছে?
না, এই কেবলমাত্র এসে দাঁড়ালাম তো।
50 ভেঙে বিক্রি আছে তাই তো ভাই?
জি।
50 ভেঙে বিক্রি আছে।
40 হলে বিক্রি হবে।
কত হলে?
40,
40, 40 হলে ছেড়ে দেবেন না ভাই?
40, 37।
এই হরিণাকুণ্ডু হাটে আপনি গরু নিতে আসতে পারেন কেনার জন্য। প্রতি শুক্রবার দিন এখানে গরুর হাট বসে।